হ্যাঁ, নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় গ্রাহক, আমাদের রিপিট গ্রাহক, আমাদের নাহিদুজ্জামান সোহান ভাই আজকে আরো একটি অর্ডার নিচ্ছেন। আজকে নিচ্ছেন নদীর কাতল মাছ। নদীর কাতল মাছ দিচ্ছি একটা সাড়ে ছয় কেজি ওজন, সাড়ে ছয় কেজি ওজন।
আর কি আছে দেখেন কাকা, দেন।
এরপর একটা চিতল আছে, চিতল মাছটা বের করেন, ঢেলে দেন। হ্যাঁ, একদম জীবন্ত একটা চিতল আছে, একেবারে ফ্রেশ নদীর চিতল,
আরে কাকা নেন, আমি
দিয়ে দেন। মাছগুলো যাবে ঢাকা গুলশান এস এ পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন এমন চমৎকার মাছ আপনাদের পরিবারের জন্য। আমরা শতভাগ নদীর মাছ নিয়ে কাজ করি, অথেন্টিক মাছ নিয়ে কাজ করি। মিনিট করে ঢাইলা দেন।
আর কিছু আছে?
চিংড়ি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কেজি হবে, ঢাইলা দেন।
কয় কেজি
এক কেজি মেনি মাছ নিয়েছি আমরা, একটু বড় সাইজের, ছোটও পাওয়া যায়, আমরা একটু বড়গুলো নিয়েছি ইনশাআল্লাহ, ফ্রেশ মাছ।
দেন কাকা? শুনে কেজি
এবং নদীর চিংড়ি আছে খুব চমৎকার, একদম জীবন্ত, একদম জীবন্ত নদীর চিংড়ি আছে দুই কেজি, একেবারে ফ্রেশ, একেবারে তাজা। এই যে এখনো নড়তেছে, এখনো নড়তেছে চিংড়ি, এখনো চিংড়ি নড়তেছে মাশাআল্লাহ।
দেন কালো কাকা, এলো বরফ দেন।
তো ঝাঁকে দিয়ে দেন, তাহলে গ্যাপে গিয়ে বরফ ঢুকবে
গেছে গেছে বইয়ে বসে, আর গেছে গেছে কোনো দরকার নেই।
না। ওই যে নিচে তো বরফ দেওয়া হয় নাই
দিছে নিচে বরফ দেয়।
মাঝখানে। জি সোহান ভাই, আপনি নিশ্চয়ই কিন্তু দেখতেছেন আপনার অর্ডারকৃত মাছগুলো আমরা প্যাকেজিং করলাম। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনাদের পরিবারের জন্য কিন্তু এমন চমৎকার মাছ নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। তো আপনাদের যাদের মাছ প্রয়োজন নিশ্চয়ই আপনারা জানাবেন, অর্ডার করবেন। খুব ফ্রেশ মাছ, তরতাজা মাছ ফ্যামিলিকে সারপ্রাইজ দিতে, গিফট করতে পারেন আপনারা আমাদের মাধ্যমে। আর অবশ্যই যেখান থেকে কেনেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনাকাটার চেষ্টা করবেন, কোনো অগ্রিম টাকা দিবেন না কোথাও, ক্যাশ অন ডেলিভারিতে কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যারা আমাদের এই প্যাকেজিং ভিডিও প্রথমবারের মতো দেখছেন, সবাই আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। এতে করে আপনারা মাছের সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন প্রতিনিয়ত। ভালো কোনো মাছ আপনারা দেখলে, আপনার সামনে পড়লে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সব জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনার যাদের প্রয়োজন জানাবেন, বাসায় আমরা মাছ পৌঁছে দেব, মাছ বুঝে পাবেন, ওজন করে নেবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ।
আর আপনারা যারা সরাসরি আমাদের চাঁদপুরে আসতে চান চলে আসবেন চাঁদপুর জেলা শহর, চাঁদপুর বড় স্টেশন মাছঘাট, চাঁদপুরের ঐতিহ্যবাহী মাছের বাজার, ইলিশের বাজার মূলত অথেন্টিক ইলিশ, চাঁদপুরের পদ্মা, মেঘনা, Rupali Ilish আপনারা পেয়ে যাবেন এখানে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।